পোলাও তৈরির জন্য গোবিন্দভোগ চাল, কাজু, কিশমিশ, এলাচ, তেজপাতা, দারচিনি, আদা কুচি, লঙ্কা কুচি, চিনি, নুন ও হলুদ নিয়ে নিলাম। তারপর গ্যাসটা জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে তাতে ঘি দিয়ে তেজপাতা ও এক এক করে সব উপকরণ দিলাম। তারপর চালের সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে নিয়ে হালকা উষ্ণ গরম জল দিয়ে দিয়ে দিলাম। পনেরো মিনিটের জন্য প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে তিনটে সিটি দিলাম। তারপরে প্রেশার কুকারের ঢাকনা খুলে হালকা ঘি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তারপর গরম গরম পরিবেশন করুন আলুর দমের সঙ্গে।